যে আজকে কালেকশনটা আমি হাতে ধরে রয়েছি, এটা কি হতে পারে বলো? এটা কি কি হতে পারে? কারোর কি আইডিয়া আছে? কোনো আইডিয়া নেই, because আজকে যে কালেকশনটা আমি নিয়ে এসেছি সেটা হলো তোমাদের ডিমান্ডিং কালেকশন। আমি প্রত্যেকদিনই বলি ডিমান্ডিং, because আমি যা যা কালেকশন দেখাই সব ডিমান্ডিংই হয়। তো আজকের কালেকশনটা ডিমান্ডিং কালেকশন, সেটা হলো ওপেন বর্ডারের মধ্যে। আর হ্যাঁ, আজকের ওপেন বর্ডারটা কিন্তু নর্মাল ওপেন বর্ডার না, আজকের ওপেন বর্ডারটা একটুখানি আধুনিক, মানে সব সময় দেখা যায় না সেরকম একটা ওপেন বর্ডার, রেয়ার আছে ডিজাইনটা। তো ফুল ডিজাইনটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর ডিজাইনটা। সবাইকে বলবো ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হয়েছে, মানে ক্যাপশনে, তোমাদের সবার কাছে এই জিনিসটা বারবার সতর্ক করছি, কমেন্টে গিয়ে অনেকে কিন্তু নাম্বার দিচ্ছে, বলছে এটা আগের নাম্বারটা সুইচ অফ আছে, এই নাম্বারে কল করুন, এই নাম্বারে মেসেজ করুন, আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এইটা ভুলেও করো না, তোমাদের জন্য কিন্তু এটা আমি বারবার বলছি, তোমাদের জন্য বলছি, কারণ আমাদের নাম্বারে যতক্ষণ মেসেজ বা পেমেন্ট না করবে আমরা কিন্তু রেসপন্সিবিলিটি নেবো না পাপাই সার্ভিসের থেকে। তো তোমাদের ভালোর জন্য তোমাদের এই কথাটা বলে দিচ্ছি, সো প্লিজ এটা সতর্ক, এটা নিজেও করো, আরো 10 জনকে দরকার বলে শেয়ার করে জানিয়ে দাও ব্যাপারটা, ঠিক আছে? তো চলো আজকে শাড়িতে ফোকাস করি। ফার্স্ট অফ অল শাড়িটা দেখবে আঁচল, টোটাল শাড়িটাতে যে আঁচলের ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটা তোমাদের সত্যি কথা বলছি মনে রাখার মতো। এন্ড তার সাথে যে বর্ডারটা দেওয়া হয়েছে, সেরা একটা ডিজাইন দেওয়া হয়েছে। সবাইকে একটা কথা বলবো, আজকে যারা যারা নিচ্ছ না তাদেরকেও বলে দিয়ে যাচ্ছি, শাড়িটার না দামটা একটু শুনে যেও। সত্যি কথা বলছি, দামটা শোনার পর না মনে হবে ইস কোথা থেকে নিলাম, এত দামি দামি কালেকশন এতদিন পিয়ালির থেকে নিয়ে নিলাম, এখন এই কালেকশন এখন নিতে পারছি না, এরকম লাগবে, ঠিক আছে? কিন্তু কি বলতো, এই কালেকশনটা এতটা কম বাজেটে এসছে, আমি প্রথমে ভাবতেই পারিনি। আমার কাছে এসছে প্রায় 3-4 দিন হয়ে গেল, বাট আমি ভিডিও করে নি ভয়। This is the blouse piece, total blouse piece এরকম থাকবে, প্লেনে আছে, আর হাতায় থাকছে তোমাদের বর্ডারটা, ঠিক আছে? এন্ড টোটাল শাড়িটার লুকিং থাকছে এক্স্যাক্টলি এরকম, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তো যাই হোক, শাড়িটা আসার পর আমি ভাবিনি এতটা কম দামে দেবে। আচ্ছা, টোটালি একবার ক্লোজলি দুটো পাড়ের ডিজাইনটা দেখাবি ভাই, যে দুটো পাড়ে যে ডিজাইনটা করা হয়েছে কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। এই যে উপর এন্ড নিচে যে পাড়ের ডিজাইনটা করা হয়েছে, মানে আমি কি বলে তোমাদের বোঝাবো যে শাড়িটা কতটা সুন্দর দেখতে। আর এটা ওয়েটটা আমি তোমাদের বলে দিই, এই শাড়িটা না পুরো পিওর সিল্কের মতো ওয়েট হবে, ঠিক আছে? মানে পিওর সিল্কের যেমন 300-400 গ্রাম ওয়েট হয়, এক্স্যাক্টলি সেরকম ওয়েট হবে। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ময়ূরকণ্ঠী কালার দিয়ে দিলাম। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল। এন্ড তোমরা সবাই জানো এই কালারটা নিয়ে কোনো কিছু বলার নেই। এই কালারটা যখন ফার্স্ট অফ অল আমি লঞ্চ করেছিলাম তখন থেকে এখন অবধি শুধু লঞ্চই করে আছি because কালারটার জন্য, ঠিক আছে? অবশ্যই ফুল লুকিংটা নিয়ে নিবি ভাই, কারণ এত সুন্দর শাড়ির ফুল লুকিংটা দেখার পর সত্যি বলছি আমার তো চোখ পুরো ছানা বড়া হয়ে গেছে। তোমাদের চোখ ছানা বড়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, ঠিক আছে? আর সবাইকে একটা কথা বলে দেবো, ভিডিওটা দেখছো, কালেকশন নিচ্ছ, সোল্ড করছো, আবার কমেন্টে এসে কমপ্লেনও করছো, কিন্তু রিয়াকশনের বেলায় কেউ কিন্তু কিছু দিচ্ছ না। তো সবাইকে বলবো প্লিজ একটুখানি রিয়াকশন দিয়ে যাও দিদিরা, তাহলে তো আরো ভিডিও করতে ভালো লাগে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি সেটা তোমাদের খুবই পছন্দের একটা colour, aqua green colour. And উজ্জ্বলটা just দেখবে, আমি এইটুকু বলতে পারি হাতে গেলে মনেই হবে না যে তোমরা এই দামে একটা কালেকশন দ্বারা এই দামে একটা কালেকশন নিয়েছো, because কালেকশনটা জাস্ট দেখে নাও। এটা ঠিক করে দিচ্ছি হাত দিয়ে।
জাস্ট কালেকশনটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। জাস্ট সি the colour, একদম তোমাদের অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। আমার এই ডিজাইনটা এত ভালো লেগেছে, মানে এখন যে মৌসুম চলছে আর সরস্বতী পুজোর জন্য আমি বলবো অবশ্যই রাতে বেলা পরো, বেস্ট কালেকশন। রাতে বলো দিনে বলো, এসব কালেকশন সকালেও পরা যায়, because light weight collection, মানে তোমরা সকালেও এসব ডিজাইন পরতে পারো। আমি তো সকালেও সিল্ক পরে ফেলেছিলাম আগের বার, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে নেক্সট কালার, আবার একটা কালার দেখাচ্ছি। সবাইকে বলবো অবশ্যই আছে দামটা শুনে যাও, because এমন দামে আছে এই কালেকশনটা দিতে চলেছি। মাই গড, জাস্ট দেখে নাও কফি পার্পল কালার। আচ্ছা এই কালারটা না নর্মাল কফি পার্পলের মতো না, এটা মেরুনিশ পার্পল, ঠিক আছে? এই মেরুনিশ পার্পলটা নিয়ে প্রত্যেকবার মারামারি কারাকারি, সেই মেরুনিশ পার্পলটা আবার নিয়ে এসেছি। জাস্ট কালারটা দেখো, মানে এত সুন্দর একটা মেরুনিশ পার্পল কালার তোমরা আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, তাও আবার চূড়ান্ত পরিমাণে ডিসকাউন্ট। তো সবাইকে বলবো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে দামটা ঠিক দিলাম কিনা, because আজকে যে দামটা আমি দিলাম সেটা কি সবার থেকে আলাদা দিলাম কিনা, because collection দেখে অনেকের মনের মধ্যে এই ধারণাটা আসতেই পারবে, যেমন হয় না আঙুর ফল না পেলে টক। আরো তোমাদের দেখাচ্ছি সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে, এন্ড তোমরা জাস্ট দেখো যে পাড়ের সাথে এই ডিজাইনটা কতটা ভালো, মানে সুন্দরভাবে মানিয়েছে ভাই, হেভি লাগছে ডিজাইনটা। জাস্ট সি the colour, একদম dual tone, orangey dual tone, যেটা তোমরা প্রত্যেকবার আমাকে প্রচুর ভালোবাসা দাও যে পিয়ালিদি একবার অন্তত সব কালেকশন অরেঞ্জি ডুয়েল টোনটা নিয়ে আসো। তো দেখে নাও সেই কালেকশনটা। সবাইকে বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো না, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা অনেক কমে যাবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাবো সেটাও কিন্তু তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার, সেটা হলো রামা ময়ূরকণ্ঠী, ঠিক আছে? এটা সেই প্রথমে যে ময়ূরকণ্ঠী দেখেছি ওটা কিন্তু sea green Mayurkanthi, and this the Rama Mayurkanthi. এটা অনেকে রয়্যাল ব্লু ভাবো, বাট এটা রয়্যাল ব্লু না, এটা কিন্তু সত্যিকারের ময়ূরকণ্ঠী কালারই, বাট রামা ময়ূরকণ্ঠী, ঠিক আছে? একদম সিমিলার দেখতে, ওই কালারটা এই কালারটার মধ্যে সেরকম তোমরা কোনো ডিফারেন্স পাবে না। তো সিমিলার দেখতে এসএস নাও বুকিং করে ফেলো। জাস্ট সি the colour, ভীষণ সুন্দর কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একদম তোমাদের রামা ময়ূরকণ্ঠীর মধ্যে চলে যাচ্ছে, এত সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। উফ, কি দামে দেবো আমি ভাবতে পারছি না, because এইসব কালেকশন এখনো মার্কেটের প্রাইস 1000, 1200, 1300 টাকা। সেই কালেকশনটা আমি তোমাদের দিচ্ছি আজকে ইম্পসিবল একটা দামে, ঠিক আছে? তো চলো নেক্সট কালার চলে যাচ্ছি। এটা হলো খুবই কিউট পাড়া কালার, হ্যাঁ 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 ঠিক, এটা হলো রিয়ার কালার, তাই না রিয়া? চলো এটা হলো রিয়ার কালার, তো রিয়ার বলছি না কিন্তু রিয়ার কালার, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, এন্ড অবশ্যই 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 খুবই মিষ্টি একটা কালার। এসএস দাও এন্ড বুকিং করে the hot pink colour and golden কালারে তোমাদের চলে যাচ্ছে বর্ডার এন্ড কাজের মানে বডির কাজটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে আজকে যারা যারা এই কালেকশনটা নিয়ে নেবে। আর অবশ্যই সবাইকে বলবো পরে রিভিউ দিও আমাকে অন্তত, ঠিক আছে? তোমরা যে দরকার বলে এক মাস বাদে রিভিউ দাও, নো প্রবলেম, বাট যেদিনই রিভিউ দেবে না তোমরা সবাই না পরে রিভিউ দেবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে লাস্ট কালার দেখাচ্ছি, সেটা হলো তোমাদের এই কালারটা বড্ড ডিমান্ডিং কালার, ঠিক আছে? এই কালারটা বড্ড ডিমান্ডিং, তোমরা গায়ে ফেললেই বুঝতে পারবে যে কতটা সুন্দর কালার। তো চলো এই কালারটা দেখি আজকে ভিডিও আমি শেষ করছি। আর অবশ্যই বলে দিচ্ছি আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ শুধুমাত্র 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 অনলি অ্যান্ড অনলি 899, 899 টাকাতে ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? 899, 899 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. আজকের ভিডিওতে এই কালেকশনটা কেমন লাগলো, কালার সেটিং কেমন দিলাম অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, আর যারা যারা আমার চ্যানেলটা ফলো করনি চট জলদি করে নাও, নতুন নতুন আপডেট দেখতে হবে তো, তাই না? টাটা।